এখন আমারে ওরা কয় মীরজাফর, কেন? কারণ এই আমরা রুগী বানাচ্ছি আর তুই রুগী কমাচ্ছিস, ঝামেলা। কি পরিমাণ বিকৃতি সাধন হচ্ছে মানুষের শরীরে, আর কত কত মানুষের অঙ্গহানি হচ্ছে। এবার একটু খালি ভাবেন এটা নিয়ে। অন্যকে টাকা দিয়ে আপনি নাকি সুস্থতা পাবেন, এটা আজ জীবনে সম্ভব হবে না। যে লোক ব্যায়াম করতে পারবে না, ঘুমাতে পারবে না, হাঁটতে পারবে না, খাইতে পারবে না, তার দিয়ে আমি কি করব? প্রতিটা মুসলমানের অধিকার আছে তার কিতাব মানার, নাকি? কিন্তু জানতে তো হবে। তাই এখন আপনারা বলেন তো, আপনারা কেন জানেননি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কোনো একটা লোক যদি আল্লাহর আদেশ নিষেধ পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খ মানে, তাহলে ওর এই রোগ হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। ক্লিয়ার? হ্যাঁ। এই ব্যাপারে যদি আপনাদের ধারণা স্পষ্ট না থাকে, আপনাদের ধারণা ইনশাআল্লাহ স্পষ্ট হয়ে যাবে। খুব মনোযোগ দিয়ে আগে কথাগুলো শোনার চেষ্টা করেন। শয়তান আমাদেরকে কি করে ধোকা দেয়? এখন প্রথমেই শয়তানের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছেন। শয়তান শয়তান হয়েছে কারণ শয়তান হতাশ হয়েছিল। আজকে আপনারা যারা হতাশ, তারা শয়তানের সরাসরি অনুসারী। আল্লাহ কারণে বলেছেন মুমিন হতাশ হবে না। তো আপনার ভিতরে রোগের কারণে হোক, যে কোনো কারণে হোক, যাদের ভিতরে হতাশা বিরাজমান, তারা শয়তানের অলরেডি ফলোয়ার হয়ে গেছেন, উইদাউট এনি ডাউট। আল্লাহ বলেছেন মুমিন কখনোই হতাশ হবে না। মনে থাকবে কথাটা? এই হতাশা আগে দূর করেন, তাইলে তবা করেন, করে এই হতাশা থেকে ছেড়ে দেন, তো হতাশা ঝেড়ে ফেলেন। আপনি হতাশ ভাই? গুড, এই তো সাহস, তাহলে হাসেন। হ্যাঁ, এই তো হাসি খুশি থাকতে হবে। তাহলে হাসি খুশি থাকার ভিতরে সুস্থতা, হাসি খুশি থাকার ভিতরে ইমানদারিতা। কারণ হতাশা হচ্ছে শয়তানের একটা অস্ত্র, ওর নামই হতাশ। ইবলিস মানে হতাশ, কারণ সে আল্লাহর রহমত থেকে হতাশ হয়েছে। মনে থাকবে? তা আজকে যারা আপনারা হতাশায় নিমজ্জিত, তাদেরই বুঝতে হবে যে আপনারা এই ধোকার ভিতর পড়ে গেছেন, শয়তানের ধোকা। তো কথা হলো কেন diabetes হয়েছে সেটা জানলাম না, আর নিয়ন্ত্রণে রাখলাম, বছরকে বছর ওষুধ খাইলাম, তার পরিণতি ভয়ঙ্কর, সেটা আমি ভোগ করতেছি। চোখ নষ্ট হয়ে যাচ্ছে diabetes চিকিৎসা করতে করতে, কিডনি নষ্ট হয়েছে diabetes চিকিৎসা করতে করতে। এটা কি মিথ্যা? এটা তো সত্য।
পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যাচ্ছে মানে। আর আরেক ধোঁকাবাজরা আসছে, বলে যে এটা খাবেন, এটা খেলে আপনার পুরুষত্ব ফিরে পাবেন, এক ফাইলই যথেষ্ট, আবার ছবি নাম ব্যবহার করতেছে। আর আরেক ধোঁকাবাজ, আরেক প্রতারক। মানুষ একজন যদি কারো কাছে প্রিয় হয়ে যায়, আমার যদিও যতটুক প্রিয় আপনাদের কাছে হয়েছি তার মূল কারণ হলো আমরা আপনাকে ওষুধ মুক্ত থাকতে পরামর্শ দিই। আপনারা যারা ওষুধ মুক্ত হয়েছেন তারা আমাকে ভালোবেসেছেন যে হ্যাঁ ওষুধ থেকে বাঁচার উপায় আছে। আর সে আমি যদি আপনাদেরকে বলি যে না এই ওষুধ খাইয়ে ভালো হবেন, তাহলে তো ব্যাপারটা হইলো না, হইলো তো? তাহলে তো তাহলে এরা যে প্রতারক বুঝবে ওই যে ওরা স্লিমিং জুস নিয়ে আসছে, এটা খাইলে ওজন কমে যাবে, তাহলে এরা হলো শয়তানের দোসর। যারা মানুষ শয়তান ধোকা দেয় এরাও ধোকা দেয়, শয়তান প্রতারণার আশ্রয় নেয় ওরাও প্রতারণার আশ্রয় নেয়, শয়তান কমিটমেন্ট করে ওরাও কমিটমেন্ট করে কি এটা খেলে আপনার diabetes ভালো হয়ে যাবে, এটা খেলে আপনার একদম আপনি সিংহ পুরুষ নাকি কি পুরুষ হয়ে যাবেন, এটা খেলে আপনার বাচ্চা হবে, ওটা খেলে আপনার diabetes কি বলে ওই যে ওজন কমে যাবে, এটা খেলে আপনার অ্যাজমা ভালো হয়ে যাবে, ওটা খেলে আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে, ওটা খেলে আপনার পাইলস ভালো হয়ে যাবে, ভগন্দর অর্শ সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, সব তো ওষুধে সব ভালো হয়ে গেলে তো আমাকে আর কিছু করার দরকার নেই, খালি কেনুমার খামু কেনুমার খামু। তা আপনারা খাইতেছেন তো, এটা হলো মিথ্যা প্রতিশ্রুতি। অন্য চিকিৎসকের সাথে আমাদের বড় পার্থক্য হলো, যেমন ওনার চিকিৎসা এতদিন করেছেন ডাক্তাররা, অনেক বড় বড় ডাক্তার উনি দেখিয়েছেন, দেশের বাইরে দেখিয়েছেন, আপনি দেশে বিদেশে দেখিয়েছেন, তো ওনারা মালপানি নিয়েছেন, I mean তো বিদেশিরা বেশি মালপানি নিয়েছেন, ডলারে নিয়েছেন নাকি, আর দেশি ওরা দেশি টাকায় নিয়েছেন। তো কিন্তু ওনাদেরকে উনি ঘুষ দিয়েছেন, মালপানি দিয়েছেন, কিন্তু সুস্থতা ওনারা ওনাকে দিতে পারেনি। মিথ্যা আশ্বাস দিয়ে ওনার থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, অনেক টাকার ওষুধ খাওয়াইয়া তার অবস্থা আরও খারাপ করেছে, অনেক পরীক্ষা নিরীক্ষা তাকে করানো হয়েছে, কিন্তু যেই সোনার হরিণ সুস্থতা সেটা উনি খুঁজে পাননি। তার মানে এতদিন চিকিৎসা পারপাসে এই ফোর ইয়ার যত টাকা উনি ব্যয় করেছেন, এই যে আপনি যা ব্যয় করেছেন সব ব্যয় করেছেন মানুষকে যে নিজে ঠিক না হয়ে অন্যকে টাকা দিয়ে আপনি নাকি সুস্থতা পাবেন, এটা আজ জীবনে সম্ভব হবে না। নিজে টেক কেয়ার নিজে করতে পারবেন না, মানুষের টাকা দিয়ে আপনি ভালো হবেন, এটা কোনোদিন হবে না। আমাদের আজকের লেকচারের সাথে আজকের মিল হলো আমরা যে খাবারের বিকৃতি, চলাফেরার বিকৃতি, আচরণগত বিকৃতি, ডিসিপ্লিনের বিকৃতি, যা আল্লাহ পছন্দ করেন না, এবং এর ফলে আমার শারীরিক বিকৃতি, যেমন কোষে জায়গা নেই, ওভারলোড, রক্তনালীতে ব্লক, হ্যাঁ বুঝতে পারছেন, তার কারণে হার্ট অ্যাটাক, তার কারণে টিউমার তৈরি হয়েছে, ক্যান্সার তৈরি হয়েছে, এগুলো বিকৃতি। আঙ্গুল কেটে ফেলে গেছে বিকৃতি, চোখ নষ্ট হয়েছে বিকৃতি, বুঝতে পারছেন? এই বিকৃতিগুলোর মূল কারণ হলো আমরা প্রকৃত খাবারের প্রকৃতি থেকে বেরিয়ে এসে আজকে আমরা বিকৃতির ভিতর পড়ে গেছি।
আমরা বিকৃত খাবার খেয়ে নিজেদের ভিতরে বিকৃতি হচ্ছে, বুঝতে পারছেন ঘটনা? যার নাম হলো ডিজিজ, যার কারণে খাচ্ছে আর একটা বিকৃত জিনিস, এটা খেয়ে দিন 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 স্লো, ওই যে শয়তানের আর একটা ধাপ, শয়তানের শয়তানি বুঝলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের কিভাবে স্লো পয়জন করা হচ্ছে, এবং সবসময় কল্যাণের দাওয়াত নিয়ে আসতেছে। এ ধরেন আপনি যে এখন ধরেন যে পোশাকটা পরছেন, এই যে আপনার জন্য কল্যাণকর কিনা, মানে আল্লাহ পছন্দ করবেন কিনা, এটা ভাবতে হবে নারী পুরুষ উভয়কে, বুঝতে পারছেন? আল্লাহ কি পছন্দ? যদি পছন্দ না হয় সেটা যতই ফ্যাশনেবল হোক, you should not wear this, that's all, very simple, নাকি ঠিক আছে না? এটা তো আমার কথা মানতে হবে না, আপনার কিতাব মানবেন আপনি। প্রতিটা মুসলমানের অধিকার আছে তার কিতাব মানার, নাকি আছে না? তো তাইলে কিন্তু জানতে তো হবে। তাই এখন আপনারা বলেন তো, আপনারা কেন জানেননি, চেষ্টা কেন করেননি? কারণ আপনারা মত্ত আছেন বিভিন্ন জিনিস নিয়ে, আপনারা ব্যতি ব্যস্ত আছেন অনেক কিছু নিয়ে। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ যে আপনাকে একটা চিঠি পাঠিয়েছেন, সেই চিঠি তর্জমা ব্যাখ্যা সহ সেটা পড়া পুরোপুরি, সেই সময়টা ছাড়া সব কিছু সময় আছে। রুগী হওয়ার সময় আছে, রোগ বানানোর সময় আছে, ওষুধ খাওয়ার সময় আছে, ছয়বেলা খাওয়ার সময় আছে, ইনসুলিন মারার সময় আছে, হ্যাঁ সব কিছু সময় আছে, খালি এই সময়টা নাই। তাহলে আপনি দেখেন, এরপরে শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহ বলেছেন যে জ্ঞান লাগবে। এই জ্ঞান, প্রথম জ্ঞান হলো কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, তারপর হলো বিজ্ঞানের প্রকৃত জ্ঞান, যেটা আমি আপনাদের শেখানোর চেষ্টা করছি। আর ওই কোরআন হাদিসের জ্ঞানটা যাদের আমাদের শেখানোর কথা ছিল তারা আমাদের শিখাইছে ঠিকই, কিন্তু এটার সঙ্গে জিএমও খাবার, এটার সঙ্গে প্রসেস ফুড খাবার, এটার সঙ্গে লাইফ স্টাইলের মিল বন্ধন ওনারা তো করেই দেখায় নাই, আর নিজেরাও মানে না, নিজেরাই রোগী, নিজেদেরই এত বড় ভুঁড়ি, বুঝেন নাই কথা? হ্যাঁ, নিজে নিজেরাই মানে দিনের খেদমতে জীবন শেষ, নিজে খায় নষ্ট খাবার, বুঝে বোঝে না। সেই শয়তানের ধোকার মধ্যে সে সে শয়তানের ধোকার ভিতরে আমূল নিমজ্জিত, সে এসে আমাদের শিখাচ্ছে ধোকা থেকে বাঁচার উপায়। আর যদি ওনারা এটা শিখাইতো তাহলে আমার কষ্ট অর্ধেক কমে যাইতো। এ বুঝছেন আপনি? ওনারা যদি এটা শিখাইতো আমাদের অর্ধেক কষ্ট কমে যাইতো, তিন ভাগের এক ভাগ কষ্ট থাকতো। এখন তো আমার তিন ভাগ কষ্ট মিয়া। সৃষ্টির সৃষ্টির বিকৃতি নিয়ে যেটা বলা হয়েছে, যেমন জেনেটিক্যালি মডিফাইড খাবার, এখন সব খাবার আমি খারাপ বলছি না, যেইটা হালালাং তৈয়বান that's no problem, যেটা মানুষের জন্য কল্যাণ, কিন্তু যেগুলো মানুষের জন্য অকল্যাণ এটা ডিসকার্ড করতে হবে। বোঝা গেল? এটা ডিসকার্ড করতে হবে। এখন আমরা যেগুলো অকল্যাণ প্রমাণিত কোনগুলা, এই যে প্রসেস সুগার, প্রসেসড আটা, প্রসেসড ময়দা, সাদা চিনি, সাদা লবণ, সাদা আটা, সয়াবিন তেল, রাইস ব্রান, ক্যানোলা, সানফ্লাওয়ার, এই যে মানে যেগুলো হাইব্রিড, যেগুলো আবার কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড, যেমন ফার্মের মুরগি খাইতেছে ফিড, ফিডের মধ্যে কি সেগুলো দেখেন বিশ্লেষণ করে, এবং যারা এগুলো খাচ্ছে তাদের কি রোগ হচ্ছে কিনা দেখেন।
তো পঁচাশি ভাগ রোগ খাবার থেকে হচ্ছে। তাহলে আমি আল্লাহর দেওয়া প্রকৃত খাবার না খাওয়ার ফলে কি পরিমাণ বিকৃতি সাধন হচ্ছে মানুষের শরীরে, আর কত কত মানুষের অঙ্গহানি হচ্ছে, এবার একটু খালি ভাবেন এটা নিয়ে। তা আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়াচ্ছে যে ইবলিস, সেই ইবলিসই আপনাদেরকে এইসব খাওয়াচ্ছে। আর এগুলো থেকে যারা বাঁচাবে তাদের এই নলেজগুলো নাই। দুঃখজনক হচ্ছে এটা যে প্রসেসড ফুড সম্পর্কে আলট্রা প্রসেস, কারণ ওদের ওই বিজ্ঞানের ওই নলেজটা নেই। কিন্তু ইবলিস তো সব নলেজ নিয়ে শয়তান এটা করতেছে। কোনো শর্টকাট আমাদের নাই যে এটা খেলে দশ কেজি ওজন, এই কথা বলার সাথে সাথে বুঝবেন এটা আমাকেও কিছু না। আমার কথা বুঝতে পারছেন? যখন বলে এটা খেলে diabetes বাড়বে, বুঝবেন ওটা আমাদের না। হ্যাঁ, তা আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, আমার খাবার খাবার সেল করি। যেমন আমাদের এই যে হুয়ানো প্রো মাচো, যেমন এটা হলো একটা খাদ্য, এটা হলো খাবার। যেমন কফি, কফির গুঁড়া একটা খাবার, বুঝতে পারছেন? চকলেটের গুঁড়া একটা খাবার, হ্যাঁ, এটা হলো মাখার গুঁড়া, এরকম আছে কাকাও, ওটা হলো চকলেট, ঠিক আছে, ওই যে যেগুলো বলে আর কি। তো এগুলো আস্তে আস্তে আপনারা শিখে যাবেন। এগুলো খাদ্য, খাদ্য। এটা হলো ঘি, ঘি একটা খাবার, বুঝতে পারছেন? এটা হলো নারকেলের তেল, নারকেলের তেল খায়, মাথায়ও দেয়, গায়েও লাগায়, রূপচর্চা করে, তুমি মুখে লাগাবা, হ্যাঁ, তারপরে রোদে থাকবা, এইটা আর কি। হ্যাঁ, তা আমরা এগুলো বিক্রি করি। কেন করি? কারণ এগুলো আপনি পাবেন না, এই বাংলাদেশের অন্য কোথাও এটা পাবেন না। এমনকি কালকে ইউকে থেকে একজন আসছে, ইউএসএ থেকে একজন আসছে, যে ওরা ওখানে এগুলো পাচ্ছে না, এখান থেকে নিয়ে যাবে। গত গত দিন আমাকে একজন বোন দেখাইছেন, আমেরিকা থেকে আসছেন উনি, তো উনি অনেক প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন যে স্যার ওখানে পাচ্ছে না, এই যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন ওটা ওনারা পাচ্ছে না, তো এখান থেকে নিয়ে যাচ্ছে। তো এগুলো খাদ্য, ঠিক আছে। আর অবশ্যই আমরা প্রতারণা থেকে বাঁচার জন্যে আমরা এখানে সরাসরি চলে আসতে পারি, অথবা zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করলে বলে দিবে। আর মনে রাখবেন, আমাদের কোনো প্রোডাক্টই বাংলাদেশি না, শুধু সরিষার তেল এবং ঘি ছাড়া একটা প্রোডাক্টও আমাদের দেশের না। তো যখন দেখবেন এটা ওখানে তৈরি হয়েছে, সেখানে তৈরি হয়েছে, বলছে it's not our product, শেষ। বুঝতে পারছেন কথা? তবে হ্যাঁ, ওরা অবশ্য এইটার যখন হুবহু নকল করবে তখন এরা এটাকে কম্পিউটারে ছাপাইয়া সেম আর একটা প্যাকেট দিবে। প্যাকেট দিলে আপনি কি করবেন, যে আমাদের কোনো প্রোডাক্ট আপনি বাইরে পাবেন না, যদি পান সেটা নকল। তা আমাদের শোরুম আছে গাজীপুরে বোর্ড বাজারে একটা, ওটা আলটিমেট organic life, ওখানে দেখলেই বুঝবেন সব আমাদের প্রোডাক্ট। আর একটা শোরুম আছে হচ্ছে আপনার এই উত্তর আজমপুর, এটা নতুন হয়েছে এই কয়েকদিন হলো। আর একটা হলো আমাদের এখানে নূর টাওয়ার আফতাবনগর। এছাড়া আমাদের কোনো শোরুম নেই। আর আমাদের W W W dot ultimate organic life dot com এইখান থেকে নিলে ওয়েবসাইট আমাদের এটা, ব্যাস। আর ফোন করে নিশ্চিত হবেন, ব্যাস শেষ, এই তো। আর বাইরে যা ওগুলো কিচ্ছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, শেষ। এছাড়া বাঁচার আর কোনো উপায় নাই।
আর কোনো বাঁচার উপায় নেই। তো ধরেন বললেন কি যে স্যার এই প্রোডাক্টটা আমি পাইছি ওখানে, তো আমার আমরা আমাদের প্রোডাক্ট কাউকে দেই না, তো আপনি পাইলে নকলটা পাইছেন, প্রতারণা, ওই এই সেম প্যাকেট করা বাংলাদেশে নকল করা কোনো বিষয় ভাই, একটা নকল জাতি, ওষুধ নকল করে, সব কিছু নকল করে, মানুষ নকল করে, আমার চেহারারে এখন সে নকল দিচ্ছে, I mean মানে আমি যা বলি না সেগুলো আমার চেহারা বিক্রি করে বিক্রি করতেছে। তো এটা হলো ইবলিসের ডাইরেক্ট আপনার ইয়া। শোনেন, মনে রাখবেন, আপনি কল্পনা করুন কবরের ধুনা, আপনি কল্পনা করুন এই প্রতারণার শাস্তি কি, এবং মনে রাখবেন এই শাস্তি কমে যাবে না কোনো দিন, দিন দিন শুধু বাড়বে। আর গতকালকে শাস্তির চেয়ে আজকেরটা ভয়ঙ্কর, আগামীকালকেরটা আরও ভয়ঙ্কর। এইভাবে আপনি অনন্তকাল শুধু শাস্তি ধুনা খালি খাইতেই থাকবেন। তো এই যারা এগুলো করছে, এই যে ওনার মতো একজন পবিত্র মানুষকে যারা প্রতারণার শিকারে ফেলতে চাইছে, যদিও পারে নাই, কারণ মুমিন প্রতারিত হয় না, মুমিন সচেতন, আল্লাহ বলেছেন যে মুমিনরা প্রতারিত হয় না। হ্যাঁ, তো উনি বুঝতে পারছেন যে এটা আসলে ঠিক না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়ের আলম, আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
গত মাসে আমি আমার বাবাকে নিয়ে আসছি এবং দুই মাসের মধ্যে আমি যতটুকু খেয়াল করলাম স্যারের যে সাজেশনগুলো দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমি নিজে মেডিসিনের বিজনেস করি এবং ওই তুলনায় আমার বাবা ইনসুলিন নিত ছাব্বিশ সাতাশ এরকম, কিন্তু এক সপ্তাহের মধ্যে ওনাদের ইনসুলিন কমে যে পরিমাণে আসছে এখন টোটালি ওষুধ সহকারে বন্ধ এবং আগের থেকে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কিন্তু স্যার আমার কাছে আরেকটা প্রশ্ন হলো আপনার কাছে, কোরআন থেকে আপনি বললেন যে সব রোগেরই প্রতিষেধক আছে, তো ওই হিসাবে আমি নিউরোলজি ডিপার্টমেন্টের এপিলেপসি প্রোটোকল এটার প্রতিষেধকটা কি একটু যদি দয়া করে বলতেন।
আলহামদুলিল্লাহ। Thank you, অনেক ধন্যবাদ। ঠিক আছে, বসেন। ইপিলেপসি আসলে মূলত মনে করো যে কি কারণে ইপিলেপসিটা হচ্ছে সেই কারণ আগে নির্ণয় করতে হবে। ধরো তোমার ব্রেনে টিউমার থাকলে হতে পারে, ব্রেনে চাপ থাকলে হতে পারে, তারপর হচ্ছে ওই যে আমরা যে সুগারি খাবার খাই সেটার কারণে ব্রেন স্পাইক বেশি হয়, সেটার কারণে হতে পারে। এখন কোন কারণে হচ্ছে ইপিলেপসি, কারণটা ইপিলেপসি তো হচ্ছে তোমার একটা খিঁচুনি, কিন্তু খিঁচুনিটা ব্রেনের কোন কারণে ঘটছে সেটা আগে নির্ণয় করা জরুরি। তারপর ধরো তোমার ইপিলেপসি থাক বা না থাক, তোমাকে অবশ্যই এই লাইফস্টাইল মানতে হবে। তা আমাদের লাইফস্টাইল মানলে ধরো তুমি এই সুগার স্পাইক করলে ব্রেনের উপরে স্পাইক হয়, এটা ব্রেনের ওয়েভগুলো আরও মনে করো যে, বুঝতে পারছো? তা এখন এটা আরও স্পাইক করে ব্রেনের মধ্যে, হ্যাঁ, তো ওগুলো ব্রেন ওয়েভগুলো তোমাকে এখন বোঝাতে হলে থেটা, আলফা, ডেল্টা, বিটা, আরও অনেক আছে ডেল্টা, গামা, হ্যাঁ অনেক রকম তোমার ব্রেনের ইয়ে আছে। তো এখন তোমাকে যদি একটা মানে হাইপার বিটা হয় বা ব্রেন যদি খুব মানে এরকম খিচখিচ খিচ, তো তোমার ইপিলেপসিটা আরও তাড়াতাড়ি হয় বা বেশি হয় সেরকম। তো এখানে মানসিক এখন ব্রেনকে শান্ত রাখার জন্য দেখো শ্বাসের ব্যায়াম আছে, খাদ্য আছে, ঘুম আছে, আরও অনেক কিছু আছে, মানে আমাদের লাইফ স্টাইলে প্রায় সব কিছু। তো এটা তো তাকে মানতেই হবে। এই আর স্পেশাল আসলে আমাদের কাছে কোনো চিকিৎসা কারো কাছেই নাই, ওদের কাছেও নাই, আমাদের কাছেও নাই। কিন্তু অনেকে আবার আমাদের এখন আর ইপিলেপসি হচ্ছে না, খিঁচুনি হচ্ছে না, যাদের লাইফস্টাইল জনিত প্রবলেমের কারণে ইপিলেপসি হয়েছে। তো তারা তাদের খাদ্য ঠিক করার পরে, ডিটক্সিফাই করার পরে, তারপর তাদের চিন্তার পরিবর্তন করার পরে, ধরো তোমাকে ব্রেন আমি এখনই নষ্ট করে দিতে পারবো এই মুহূর্তে, এই মুহূর্তে। যেমন তুমি এরকম করতেই থাকো করতেই থাকো, কিছুক্ষণ পর দেখবা শীত পটান। কেন? কারণ এই যে তুমি যে বড় শ্বাস নিচ্ছ, হার্টবিট বেড়ে যাবে ব্রেনে, যে ব্রেনের মধ্যে পরে একটা সময় তুমি শাটডাউন হয়ে যাবে, তারপর এবার আবার তোমার মানে বডি থেকে কার্বন ডাইঅক্সাইড ওয়াশ আউট হয়ে যাবে, আছে অনেক কিছু। তো দেখো এখন তুমি যদি লম্বা করে শ্বাস নিয়ে ধীরে, তো আস্তে আস্তে তোমার হার্টবিট কমে যাবে, আস্তে আস্তে ব্রেনের ভিতরে একটা তোমার প্রশান্তি চলে আসবে, তুমি হয়তো ঘুমায়ও যাবে। হ্যাঁ, তো এখন তাহলে টেনশন করলে ব্রেনের এরকম হয় কিছু কিছু এরকম, তো এরকম অনেক কারণ আছে। তো মোট কথা হলো যে আল্লাহ বলেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে বার্ধক্য এবং মৃত্যু ছাড়া সকল কিছুরই আসলে ওষুধ আছে। তা আমরা মনে করি food is medicine R lifestyle is the cure. মানে আমরা যদি সত্য খাবার খাই, সেইভাবে পরিমিত খাই এবং যদি সুন্দর আল্লাহর দেওয়া লাইফস্টাইল ফলো করি, তাহলে আল্লাহ তাআলাই আমাদেরকে সুস্থ করে দিবেন, আল্লাহ সুস্থ করে দিবেন, সুস্থতা আল্লাহ দিবেন, এপিলেপসি থেকে আল্লাহ বাঁচাবেন। কিন্তু তোমাদের করণীয় যা যা করো, তুমি ভিটামিন ডি নব্বই একশো রাখো, হ্যাঁ, তারপর হচ্ছে যে তোমার হোমায়ার এক রাখতে হবে, তারপর টিজিএইচডিএল এসো দুইয়ের নিচে রাখতে হবে, সিআরপি তিনের নিচে রাখতে হবে, ফাস্টিং ইনসুলিন চার পাঁচে রাখতে হবে, ব্লাড সুগার পাঁচ ছয়, ভিটামিন ডি নব্বই একশো। দেখো তোমার আব্বাকে যারা ইনসুলিন দিয়েছে তারা টেস্টই করায় নাই যে তার ইনসুলিন তৈরি হয় কিনা, তারা হোমায়ারই টেস্ট করে নাই, তারা সিপেপটাইড করে নাই, কিন্তু এগুলো না করে তোমার আব্বাকে তারা ইনসুলিন দিয়ে দিয়েছে। আর তুমিও তার নেক সন্তান হিসেবে ইনসুলিন কিনে কিনে তোমার দোকান থেকে নিয়ে নিয়ে তোমার বাবাকে পবিত্র মনে করে দিয়েছো, দিয়ে যে কি সর্বনাশ হয়েছে তুমি এখন বুঝতে পারতেছো, ঠিক কিনা বলো? বুঝছো? তাহলে তারা কল্যাণকামী হয়ে তোমার কাছে এসেছিল বাবা, বুঝছো? এখন এখন বুঝতেছো যে এটা কল্যাণ ছিল না, ওই যে সারাক্ষণ যে ধোকাটা কইলাম এটা আর একটা বড় ধোকা। এখন তোমার এদিকে আসো, এখন তোমার মনে হচ্ছে না, তোমার কি এখন মনে হচ্ছে না যে তোমার আব্বা এতদিন যেই চিকিৎসাটা করেছে এতদিন, তাহলে ওই চিকিৎসাটা যে আসল ছিল না, এটা কি বুঝতেছো?
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এটা একটু বলো যে ওই যে ধোকাটা বুঝতে পারছো কিনা?
জি, আমি এই ধোকাটা পুরোই বুঝতে পেরেছি এবং আমি স্যারের সান্নিধ্যে আইসা এবং অনেক উপকৃত হয়েছি এবং আমি আমার দ্বারা যে ট্রিটমেন্টগুলো করি তাদেরও আমি আপনারই পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, এই তো বিরাট। এখন ধরেন ও ও অনেক রুগী দেখবে জীবনে, হাজার হাজার রুগী সে দেখবে, তাহলে এই রুগীগুলোকে যদি এই পরামর্শগুলো সে বিল্ট ইন করে দেয়, বুঝতে, এই শোনো, এই ও যদি ওর হাজার রুগীকে এই পরামর্শটা বিল্ট ইন করে দেয়, বুঝছো তারা কি হবে?
তোমাদের সৈনিক হবে আর কি, ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহর সৈনিক হবে। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহর সৈনিক হবে। আল্লাহর সৈনিক হতে হলে কোরআন হাদিসে সব কিছু মেনে চলতে হবে, পূর্ণাঙ্গভাবে আল্লাহর রঙে নিজেকে রাঙাতে হবে। যার ভিতরে আল্লাহর রং আছে, এখানে কি রোগ জীবাণু, ওখানে কি ইবলিস, ওখানে কি টক্সিন, ওখানে কি ইনফ্লামেশন, ওখানে কি অতিরিক্ত চর্বি, এগুলো থাকে নাকি? ওদিন একজন ডাক্তার আসছে, ঢাকা ভার্সিটির প্রফেসর, ওনার রিংয়ের প্রক্সিমাল এবং ডিস্টাল দুই সাইডে ব্লক হয়েছে। তা বললো যে এখন আমার কাছে বলে যে জাহাঙ্গীর ভাই আমি আর বুঝছি তো আপনার, আমরা বলি আর কি, কিন্তু আসলে তো বুঝি আপনারটাই ঠিক আছে, তবে আসলে বুঝেন তো ওই সবাই কমিউনিটি স্ট্যান্ডার্ড রাখে, এই জন্য বলতে আর কি, বুঝতে পারছেন? ও যেমন বুঝে, হ্যাঁ বুঝলে এখন যদি ওই কথা বলে ওর কলিগদের সাথে ও মানে হয়ে যাবে মীরজাফর, বুঝতে পারছেন? এখন আমারে ওরা কয় মীরজাফর, কেন? কারণ এই আমরা রুগী বানাচ্ছি আর তুই রুগী কমাচ্ছিস, ঝামেলা। এটা আছে। বাবা আমি দুঃখিত, আসলে আপনাদের আপনার কোনো দায় দায়িত্ব আমরা নিতে পারবো না, বুঝছেন? আপনি নিজে থেকে আপনি যা করার করেন, কোনো অসুবিধা নেই। আমার কথা বুঝতে পারছেন? ঠিক আছে না পরামর্শ? হ্যাঁ, এখনো একটা অকারেন্স ঘটে নাই, তাই আমাদের সাথে কত শয়তানি করতে আছে। আর যদি এরম একখান পায় তাহলে তো হইছে, পরের দিন দেখবে সব টিভিতে লাইভ করবে, হ্যাঁ অমক জাহাঙ্গীর কবির ওখানে যাইয়া কিডনির বারোটা বাজাইয়া তারপর পৃথিবী থেকে বিদায় নিছে, তার সন্তান সন্ততি সবাই মিলে জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে কেস করতেছে। ইস রে কি মজা, উনি ভালো হয় নাই, ওনার কিডনি আমার দায়, এরকম না, সমস্যা আছে। এজন্যে আমরা সিরিয়াস রোগী নিয়ে ডিল করি না, কারণ আসলে সিরিয়াস রোগী নিয়ে ডিল করার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের হলো লাইফ স্টাইল, যে লোক ব্যায়াম করতে পারবে না, ঘুমাতে পারবে না, হাঁটতে পারবে না, খাইতে পারবে না, তার দিয়ে আমি কি করব। আমার কথা বুঝতে পারছেন? মানে আমাদের নিয়ম মানার মতো অবস্থায় যে নাই, তাকে কি আমাদের কোনো পরামর্শ দেওয়ার সুযোগ আছে? এখন না ধরেন আপনার হার্ট অ্যাটাকের রুগী, ওনার এখন লাগবে হলো যে আইসিইউতে নিয়ে তারপর তার ওপেন করতে হবে, মনে করেন যে এখন, তা আমি করবো না ভাই বোন এখন ব্যায়াম করেন, ব্যায়াম করলে মরবে, বুঝতে পারছেন না? তো এই বিষয়টা অনেকে বোঝে না। তো কয় যে সব শেষ করছি, এবার জাহাঙ্গীর কবির শেষ কইরা এবার আমি বিদায় নিলাম পৃথিবী থেকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরকম না, একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, অন্যভাবে নিয়েন না। আমরা অপারগ বলে, আমরা পারছি না বলে, আর আমাদের সিস্টেমে অ্যালাউ করে না, সিরিয়াস রুগী আমার সিস্টেমে অ্যালাউ করে না, কারণ ও এগুলো পারবে না, তো কেন কি কি করব আমি তাকে নিয়ে? তাহলে এখনো যাদের সুযোগ আছে ভাই শোনেন, লাস্ট দুটো কথা বলে শেষ করতেছি। আজকের লাইভ অনেক লম্বা আমি জানি, কালকে অনেক অনেক কম কথা বলবো, আজকে সব বলে ফেলতেছি। যদি আল্লাহ বাঁচায় তো বলবো, না বাঁচলে তো শেষ, আজকেই শেষ। শোনেন একটা কথা শোনেন, খুব গুরুত্বপূর্ণ। এই যে আমরা আজকে এখানে যারা এসেছি এবং মনোযোগ দিয়ে যে কথাগুলো শুনেছি, এগুলো যদি সুন্দরভাবে বুঝি আমার জীবনটা পরিবর্তন হয়ে যাওয়ার কথা, কথা কিনা বলেন? এরকম অসংখ্য আলোচনা আমার ইউটিউবে আছে, বাইশশো। কেউ যদি মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার বা শোনার চেষ্টা করে, ওর জীবন পরিবর্তন হবে। দেখেন, একদিন ওনার মতো আমাদের সবার পরিণতি হবে, সবার হবে। আমার কথা বুঝতে পারছেন? হয়তো ওনার কিডনিতে হয়েছে, কারো অন্যান্য জায়গায় হবে, তখন কারো কিছু করার থাকবে না। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, সকল গুনাহ আল্লাহ মাফ করে নেকি হিসেবে আল্লাহ লিখে দিবেন। তিনি হলেন ক্ষমাশীলের চেয়ে ক্ষমাশীলের চেয়ে ক্ষমাশীলের চেয়ে আরও ক্ষমাশীল, মানে তার ক্ষমার কোনো সীমা পরিসীমা নেই, অসীম ক্ষমা আপনার জন্য নিয়ে বসে আছেন। যেই কথাটা বলে শেষ করতেছি, কেয়ামতের ময়দানে যখন জাহান্নাম আপনার জন্য ফায়সালা হবে, তখন যখন আল্লাহর কাছে বলবেন যে আবার চান্স দাও, দেবেন না। তওবা এই এখন করতে হবে। আমরা সবাই তওবা করি, আল্লাহ আমাদের তওবা কবুল করো, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করো, এবং আমরা এই তোমার দিক নির্দেশনা অনুযায়ী যেভাবে তুমি চাও খুশি হও সেভাবে যেন আমার বাকি জীবন চলতে পারে। বলেন আমিন। এখনও ক্ষমার সুযোগ আছে, সবাই চাইলে আজকে থেকে জান্নাতে যাওয়ার জন্য রেডি হইতে পারবেন। কিন্তু একটা জিনিস ভাবেন, যখন ওই কেয়ামতের ময়দানে যখন ওই যে ফায়সালা হয়ে যাবে, যদি না আপনি জাহান্নামের কাতারে চলে যান, ইবলিস এসে তখন বক্তৃতা দিবে যে আল্লাহর ওয়াদা ছিল সত্য, আর আমি তোমাদেরকে যা বলেছি সব আজকে অস্বীকার করলাম, আমি তো আসলে তোমাদেরকে মিথ্যা ধোকা, আমি তো প্রতারণা করেছি, আমার ওয়াদা কোনোদিনই সত্য ছিল না, আর আজকে তোমাদের কর্মফল তোমরা ভোগ করতেছো। আমি তো ওই যে আল্লাহর সাথে বলছে না যে আমি তো কাউকে বাধ্য করার সেই ক্ষমতা আল্লাহ আমাকে দেনই নাই, আমি তো শুধু আহ্বান করেছি মাত্র, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছো। তা আজকে তোমরা তোমাদের শাস্তি বুঝে নাও, আর আমাকে গালি দিয়ে কোনো লাভ নাই। আজকে তুমি আমাকে সাহায্য করতে পারবে না, আমিও তোমাদের কারণে সাহায্যে লাগবো না। হ্যাঁ, এইটা যখন বলে দিবে তখন সবাই মিলে বলবে যে আল্লাহ আমাদের আবার পৃথিবীতে ফেরত পাঠাও, কিন্তু তখন আর পাঠানো যাবে না। যেমন এই বাবাকে আমি কোনো হেল্প করতে পারবো না, আমি নিরুপায়, কিন্তু আপনাদের এখনো সুযোগ আছে, বুঝতে পারছেন? তা আপনারা ওনার মতো অবস্থায় যাই আমার কাছে আসিয়েন না। আর আমরা এই পৃথিবীতেই তওবা করে ফেলি, ওইখানে চান্স দেবেন না আল্লাহ তখন আর, কিন্তু একটু বোঝার চেষ্টা করেন। এটা বলেই আমি শেষ করছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।